একটা ট্রাক ভরাতে এত সময় লাগে? প্রায় সেই সকাল থেকে পাঁচজন মিলে কাজ করতেছিস, কিন্তু তোর কাজের কোনো আমি গতিমতি বুঝতেছি না। তোরা কি কাজ করিস, কি সমাচার? খালি সারাদিন তোরা একটা যে কাজ তিনজনে করা লাগে সেটা তোরা পাঁচজনে করতেছিস। এখন পর্যন্ত তোর কাজের কোনো শেষ দেখতেছি না। কি কাজ করিস তোরা?
দেখেন চটকু ভাই, তোমরা খালি ওই যে ট্রাকের উপর বসে থেকে থেকে তোমরা খালি এরকম পাওয়ার দেখাও, এরকম কাজের খালি দেখাও, নিজে না কাজ করে দেখো। এই শীতের মধ্যে কাজ করলে বুঝের বাবা মাসে কয়দিন।
আমি তোর ওস্তাদ মানুষ, আমি গাড়ি চালাই, ঠিক আছে? তোরা আমার লেবার, আর তোমার সেই লেবারের মতো কথা বলা লাগবে, ঠিক আছে? আমার সাথে মুখে মুখে কথা বলিস মানে তোরা কি? হ্যাঁ, তোরা কি কাজ আমাকে শিখাস? হ্যাঁ, এ তোরা কি আমাকে নেবারি করবে কোস নাকি? তোর কথা হিসেবে মনে হচ্ছে যে তুই লেবার নোস, আমি লেবার। এ আমি ড্রাইভার, তোর ড্রাইভার মনে করে থাকিস।
দেখেন চটকু ভাই, তুমি ড্রাইভার দেখে যে তুমি একটা বড় কিছু হয়েছো এটা কিন্তু ঠিক নয়, ঠিক আছে? ড্রাইভার হচ্ছে তা কি হয়েছে সেটা কিন্তু ভাবে চিন্তে কথাবার্তা কওয়া লাগে।
মানে তিনজনের কাজ তোরা পাঁচজন মিলে করতেছিস, আর সে কাজের কোনো গতিমতি নাই, কাজের শেষ নাই। ঢুলে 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 করে তোরা কাজ করতেছিস, এখন পর্যন্ত গাড়ি বোঝাই করে ফেলু না। কি গো, এই একটা করে গোল উঠাতে কতক্ষণ সময় লাগে? আর একটা করে গোল প্রায় নেসতে নাকি 5 মিনিট। হ্যাঁ, সারা দিনে তোরা এই গাড়িটা ভাড়াতে লাগালু, আমার কি লাভ হবে? আমার তো খালি লস হয়ে যাচ্ছে দেখছি।
দেখেন চটকু ভাই, তোমরা মানুষক মানুষ বলে মনে করো না, আমরা যে লেবার, তোমরা ক্যাঙ্কা মানুষ, তোমরা লেবার মনে করো না। আমরা তো মাংসে মাংস গড়া শরীর আমারে, আমরা কি কাজ করা বাদ দিয়ে বসে আছি? এই শীতের মধ্যে কাজ করার যে কতটা ঠেলা সেটা কি তুমি কেমনে বুঝবে? তুমি তো খালি ওই যে ট্রাকের আগে মোড়ে বসে থাকো গ্লাসের মধ্যে মাফলার কালাই পেছে, তোমরা তো বুঝতে পারবা না।
আমরা হলে বুঝবো না তো, আমরা বামনে কেমনে বুঝবো? আমরা তো আর নেবার নই, নেবার হলে নয় বুঝতে পারলে মানে, ঠিক আছে? আমরা ও কাজ করিনি কোনোদিন, আমরা শুধু খালি ড্রাইভারি করতেছি। তোরা মস্ত নেবার হয়ে গেছিস, তাই না? নেবার হচ্ছে দেখে তোর কিছু বলা যায় না, ভালো মন্দ কিছু বলা যায় না।